আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাস্তবিক আমি দুঃখিত এইটাই, উনি সবসময় আমাকে আগেই দাওয়াত দিয়ে রাখেন সবসময়। তারপরেও দেখা যায় আমি চিন্তা করি কোনটা প্রয়োজন বেশি। দেখলাম যে উনি তো দাওয়াত দিলেন, ওনার পজিশন দাঁড়িয়ে গেছে। আজ ওই সাইডে জায়গার নাম জানি ওমরপুর না কি কয়, হ্যাঁ, বাগুনটার কাছে এক নতুন মাদ্রাসা করছে। ও এলাকায় কোনো কিছু নাই, বুঝি না, মানুষ বুঝেই না। দেখা যায় নতুন পজিশন হইতেছে, ওইটা দরকার বেশি, এটা তো আছেই, একটা দরকার বেশি, মানে তারা আমার সাথে ছাড়েও না, তাহলে বাধ্য হইয়াই ওখানে আমি গেছি। আল্লাহর ফজলে ওখানে যাওয়ার পরে মেহরবানি, প্রথম তো মনে হলো যে ওটা হবই না বোধ, মানুষ মনে দেখাই গেল না। কিন্তু মামা বললো না, এখন পরেই ছিলাম না, ওখানে বক্তা বহাই দিয়েছে, মানুষ মাত্র 4-5 জন, মানুষ নাই। তারপর আল্লাহ করতে যাই বুঝে হয়েছে, প্যান্ডেল একে ভরছে, এলাকার লোক বুঝছে, তার প্রয়োজন নিয়ে গেছে। এই জন্য আপনাদের কাছে আসতে দেরি হয়েছে। বাস্তবে আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করুক। আল্লাহ এই যে একটা বাগান আপনাদের সহযোগিতা সবাই মিলে সবাই দোয়ার কারণে প্রতিষ্ঠা হয়েছে, এইটাই হলো ফরজে আইন। এখন বর্তমানের যুগে নুরানি যে 3 বছর সিলেবাস রাখছে, এইটুক প্রতিটা মুসলমানের ছেলে মেয়েদেরকে পড়ার অভিভাবকদের জন্য দায়িত্ব কর্তব্য ফরজে আইন। হাফেজ হওয়া ফরজ না, মৌলানা হওয়া ফরজ না, এইটুকু পড়া ফরজ। তারপর আপনি এই শিক্ষা নিয়ে আপনি যে কোনো ইয়ে চলে যাবেন। এই বাচ্চাদের সময় বয়স নষ্ট হবে না। এই নুরানির একটা মডেল, এখানে পড়লে পরে আপনি এখান থেকে স্কুলে নিতে পারবেন 3 বছর পরে, এখানে হেফজখানা নিতে পারবেন, কিতাবখানা নিতে পারবেন, আপনি ইংলিশ মিডিয়াম নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমাদের এই ছেলে মেয়ে ইংলিশ মিডিয়াম অগ্রগামী আছে, পিছনে নেই কেউ। এটা চ্যালেঞ্জ ইনশাআল্লাহ তাআলা। আমরা বলতে পারবেন কীভাবে চ্যালেঞ্জ আমরা, তারা এত বড় বড় মাস্টার ডিগ্রি এম এ পাস, এটা আপনার মূলা মূলা রাখার মূলা আর পানি ভিতরে আর নাই। আমরা দেখছি ইউনিভার্সিটির এক লাইফ কি কথা কয় কি না কিছুই বুঝে না, মনে করেন মেলা কিছু। আমরা আল্লাহর তরফ থেকে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আল্লাহ রসুলকে, রসুল আমাদেরকে শিক্ষা দিচ্ছে। কাজে পৃথিবী আমাদের শিক্ষা চ্যালেঞ্জ কেউ পারবে না যদি একটা আলেম হক থাকে। তারা নাইবে নবী আল্লাহর তরফ হতে তাদের থেকে কি আছে, এলহাম আছে কিছু। কাজে আল্লাহ পাকে লাখ শুকরিয়া। আপনাদের বাচ্চাকে এখানে দিবেন। তারপর আবার সেই ব্রিটিশদের দ্রুত ব্রিটিশ তারা আমাদেরকে শোষণ করছে, আমাদের দেশকে লুইটে দিছে, আমাদের সন্তানকে ধ্বংস করে দিছে, জাতিকে নাস্তিক বানিয়ে দিছে। এদের বিরুদ্ধে এই নুরানি, এই নুরানি আবার আসতেই পারে, দেখা যাবে আবার পুরো সে আগে যে আমরা মুসলমান ভাই ভাই একত্র, দ্বন্দ্ব থাকবে না, সব এক থাকবে। এইটাই ছিল ইসলামেরই।